আমরা কথা বলবো হচ্ছে আপনার পাঁচটি ব্র্যান্ড নিয়ে, সেটা হচ্ছে আপনার Haier, Mango, Hisense, Samsung এবং Xiaomi। এই পাঁচটা ব্র্যান্ডের সবগুলো আমাদের পাবেন এভেলেবেল পাইকারি দামে, একেবারে পাইকারি দামে, হোলসেল প্রাইসে।
আচ্ছা, একদম পাইকারি দামে। একই ছাদের নিচে ইন্টারন্যাশনাল সবগুলো ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে একটা ইন্টারেস্টিং ব্র্যান্ড, সেটা হচ্ছে ম্যাঙ্গো। আপনাদের পছন্দের এই ব্র্যান্ডগুলো নিয়ে কথা বলবো আজকে। Haier, Samsung, Hisense, Xiaomi, তারপর হচ্ছে মোটামুটি এলজি, তোশিবা, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শোরুমটিতে একদম রিজনেবল প্রাইসে।
জি,
যারা টেলিভিশন কেনার কথা চিন্তা ভাবনা করছেন, আর ব্লগসের এই ভিডিওটি আজকে দেখবেন, ইনশাল্লাহ ধামাকাদার ডিসকাউন্ট কিন্তু থাকবে এবং প্রত্যেকটা টিভি থাকবে একদম পাইকারি দামে।
পাইকারি দামে।
ভাই, আজকে কোন কোন ব্র্যান্ডের টিভি নিয়ে কথা বলবো?
আমরা কথা বলবো হচ্ছে আপনার পাঁচটি ব্র্যান্ড নিয়ে, সেটা হচ্ছে আপনার Haier, Mango, Hisense, Samsung এবং Xiaomi। এই পাঁচটা ব্র্যান্ডের সবগুলো আমাদের পাবেন এভেলেবেল পাইকারি দামে, একেবারে পাইকারি দামে, হোলসেল প্রাইসে।
আচ্ছা, একদম পাইকারি দামে। আচ্ছা, যারা আসলে একই সাথে অনেকগুলো টিভিকে কম্পেয়ার করতে চান, অনেকগুলো ব্র্যান্ডকে আসলে দেখতে চান যে আমি এটার সাথে এটাকে কম্পেয়ার করে কিনতে চাচ্ছি, আপনার জন্য ননস্টপ সলিউশন কিন্তু শান ইলেকট্রনিক্স। আপনি চলে আসবেন পাইকারি দামে প্রত্যেকটা টেলিভিশনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনি কিন্তু টেলিভিশনগুলো পারচেস করতে পারবেন।
জি অবশ্যই।
তো মোজাম্মেল ভাই, আজকে শুরুতেই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন, তারপর আমরা ভিডিওতে যাচ্ছি।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার চারতলায় 410 এবং 411 নম্বর শপ। একেবারে ফ্রন্টে হচ্ছে আমাদের দোকানটা, শান ইলেকট্রনিক্স।
আচ্ছা, তাছাড়াও তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই ফোন দিয়ে আপনারা ওভার the ফোনে জেনে নিতে পারেন আপনাদের যে কোনো কোয়ারিগুলো। যাদের আসলে মনের মধ্যে ডাউট থাকে যে প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা অথবা প্রোডাক্টের ভিতরে কি কি ফিচার্স আছে, সবকিছু জানার জন্য অবশ্যই আপনি ফোন দিবেন।
হ্যাঁ,
তো ভাই, আমরা শুরু করি, কোন ব্র্যান্ড থেকে শুরু করতে চাচ্ছেন?
তো আমরা Haier থেকে শুরু করি।
Haier থেকে শুরু করব।
যে Haier থেকে শুরু করি।
ওকে,
যে Haier, এটা হচ্ছে আপনার Haier এর মোট আপনার অনেকগুলো মডেল আছে। ধরেন আপনার 32-এর মধ্যে আছে হচ্ছে আপনার D2MS, যে D2MS হচ্ছে যে এটা নন স্মার্ট টিভি, নন স্মার্ট 32 ইঞ্চি D2MS, এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, এই মডেলটা 15,000 টাকা।
15,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
Haier এর প্রত্যেকের টিভি গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 4 বছরের প্যানেল, 2 বছরের স্পেয়ার পার্টস এবং 6 মাসের মধ্যে যদি ডিসপ্লে থেকে কোনো সমস্যা দেখা দেয় তাহলে টিভিটা আপনাকে চেঞ্জ করে দেবে বাড়িতে বসেই।
আচ্ছা, 32-এর মধ্যে আর কি কি মডেল আছে?
32-এর মধ্যে আপনার একটা আছে K85, এটা full HD Google operating system LED TV, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 20,000 টাকা।
K85। আচ্ছা, মাত্র 20,000 টাকা।
জি, 32-এর মধ্যে আরও একটি মডেল আছে, এটা হচ্ছে আপনার QLED 32 ইঞ্চি।
QLED 32।
একমাত্র যে কোনো ব্র্যান্ডের তুলনায় আপনার Haier ই কিন্তু 32-এর মধ্যে QLED TV রয়েছে।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে আপনার S80, S80 full HD Google operating system voice control একটি টিভি।
S80
এর প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, ওকে, তারপর
এরপর রয়েছে আপনার 43 ইঞ্চির মধ্যে ফুল এইচডি একটি টিভি, 43 ফুল এইচডি।
আচ্ছা, Haier টা পুরোপুরি আমরা শেষ করে ফেলি।
জি
যেহেতু আপনি দেখেন এখানে কিন্তু ফুল এইচডি আবার 43 এর মধ্যে আছে, যেটা এই মডেলটা, এটার বড়টা কিন্তু আছে 43 এর মধ্যে।
জি হ্যাঁ, 43 ইঞ্চি গুগল অপারেটিং সিস্টেম Full HD Google LED TV, এটার প্রাইস পড়বে হচ্ছে 29,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? 29,000 টাকা।
জি, এরপরে রয়েছে হচ্ছে আমাদের যে একটা মডেল, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে S80, 32 S80 বলেছিলাম, ওইটারই বড় এটা 4K, 4K Google operating system 4K।
S80। আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা কিন্তু QLED, QLED quantum panel.
এটা হচ্ছে QLED quantum panel.
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকায়
এর পরবর্তীতে রয়েছে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার হায়ারের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল P7UX। আমরা সকলে যারা আমাদের ভিডিও রেগুলার দেখে তারা হয়তো বা এই প্রোডাক্টের সম্পর্কে তাদের একটা আইডিয়া হয়ে গেছে।
P7UX। আচ্ছা,
হায়ারের মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটি হচ্ছে আপনার P7UX 43 ইঞ্চি, 43 ইঞ্চি।
43 ইঞ্চ।
এর মোট আপনার 5টা সাইজ হয়ে থাকে, 43 ইঞ্চি থেকে স্টার্ট হয়।
আচ্ছা,
যেমন P7 আপনার 40, 43, 50, 55, 65 এবং 75, এই 5টা সাইজ হয়ে থাকে আমাদের এখানে।
আচ্ছা, অনেকগুলো সাইজে কিন্তু অ্যাভেলেবেল, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল। আমরা আসলে জাস্ট আপনাদেরকে অনেকগুলো টিভি দেখাচ্ছি, তো এই জন্য প্রত্যেকটা ডিসপ্লে কিন্তু করা সম্ভব হয় না।
জি জি, এই P7টা হচ্ছে আপনার, জি
আর অবশ্যই দেখার জন্য আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আচ্ছা,
P7, এটা কিন্তু আপনার HQLED, আর এটা হচ্ছে hands free voice control.
HQLED hands free voice control
এটার price পড়বে হচ্ছে আপনার মাত্র 37,000 টাকা। জি, এটারই 50 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার 48,000 টাকা।
37,000 টাকা, 50 ইঞ্চি 48,000 টাকা।
আর 55 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে 58,000 টাকা।
ওকে,
আর 65 ইঞ্চি, এটা 65 ইঞ্চি এটার প্রাইস পড়বে হচ্ছে 76,000 টাকা।
76,000 টাকা 65 ইঞ্চি,
হ্যাঁ, আর 75 ইঞ্চির দাম পড়বে হচ্ছে আপনার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। দর্শকদেরকে যদি একটু দেখিয়ে দেই যে এখানে কিন্তু শাওমির 75 আছে, ম্যাঙ্গোর 75 আছে, এ হচ্ছে হায়ারের 75।
সবগুলোই কিন্তু P7UX।
তো তারপরে যদি আমরা অন্য কোনো ব্র্যান্ডে যাই, সেই ক্ষেত্রে ম্যাঙ্গোতে চলে যেতে পারি।
সেটা আমরা ম্যাঙ্গোতে যেতে পারি। ম্যাঙ্গোতে আমাদের ডিসপ্লেতে নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা টিভি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ম্যাঙ্গোর মধ্যে কোন কোন সাইজ অ্যাভেলেবেল ভাইয়া?
আপনার ম্যাঙ্গোর 32, 43, 55, 65, 75 সবগুলো অ্যাভেলেবেল আছে।
সবগুলো অ্যাভেলেবেল।
32 ইঞ্চি আপনার ফুল এইচডি গুগল টিভি, মডেলটা হচ্ছে আপনার FG5।
FG5।
হ্যাঁ, এটারই 32 ইঞ্চি হবে,
আচ্ছা, এটার একই মডেলের 32 ইঞ্চি গুগল টিভি হবে।
32 ইঞ্চি গুগল এলইডি টিভি, এটা কিন্তু LED full HD, full HD 32টা আর 43 দুটোই কিন্তু আপনার ফুল এইচডি, ফুল এইচডি সব কিছু সেম।
আচ্ছা, full HD LED হবে, ফুল এইচডি হবে।
জি, আর ম্যাঙ্গো ওয়ারেন্টি কেন একটু বলে দিই, 4 বছরের প্যানেল, 2 বছরের পার্টস আর 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া? ওকে, আচ্ছা, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
32 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 20,500 টাকা, 20,500 টাকা 32 ইঞ্চি।
20,500 টাকা 32 ইঞ্চিটা। আচ্ছা
আর 43 ইঞ্চি এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 29,000 টাকা, ফুল এইচডি।
আচ্ছা, এটাও ফুল এইচডি।
হ্যাঁ, আর 55 ইঞ্চির দাম পড়বে হচ্ছে আপনার 56,000 টাকা, 4K Google operating system.
ওকে, ওটা আবার 4K হবে। আচ্ছা,
65-র দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা,
আর আপনার 75 ইঞ্চির দাম পড়বে হচ্ছে মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000 টাকা। আচ্ছা, এই ছিল মোটামুটি ম্যাঙ্গো।
ম্যাঙ্গো জি,
তারপরে যদি Hisense এ চলে যাই, Hisense এর মধ্যে কোন কোন সাইজটা অ্যাভেলেবেল আছে ভাই?
প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর Hisense এর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 4 বছরের প্যানেল, 4 বছর পার্টস কমপ্লিট ওয়ারেন্টি, কমপ্লিট।
মানে কমপ্লিট প্যানেল পার্টসের কমপ্লিট ওয়ারেন্টি আপনারা Hisense এ পেয়ে যাচ্ছেন 4 বছর।
হ্যাঁ, 4 বছর। আর হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, যেই কোনো প্রান্তে হোম সার্ভিস, প্রত্যেকটা ব্র্যান্ডেরই তো হোম সার্ভিস সারা বাংলাদেশে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, Hisense এ কিন্তু আপনার 32 ইঞ্চি কিন্তু আপাতত প্রোডাকশন অফ, আউট অফ স্টক।
আচ্ছা,
আমার শুধু আমাদের এখানে না, সব জায়গায় আপনার out of stock 32 inch.
out of stock.
তাই 32 ইঞ্চি প্রাইসটা আমি বলছি না। Hisense এর 43 ইঞ্চি, এটা মডেলটা হচ্ছে আপনার A6F3।
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে একটু মডেলটা দেখিয়ে দেই, এই হচ্ছে মডেলটা।
এই যে দেখেন, এটা ডিজাইনটা আপনি দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাতেও কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, অনেকগুলো মোড আছে, অনেকগুলো
হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল রয়েছে, high refresh rate 120 Refresh rate.
120 hertz refresh rate. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, 43 ইঞ্চি A6, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা,
হ্যাঁ, আর এইটা হচ্ছে 50 ইঞ্চি, 50 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে 47,000 টাকা। 55 ইঞ্চিটার আপনার পড়বে হচ্ছে 58,000 টাকা, 55 ইঞ্চি।
58,000 টাকা। আচ্ছা,
আর 65 ইঞ্চিটার মডেল হচ্ছে আপনার A6N, A6N, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 78,000 টাকা।
A6N হবে। আচ্ছা, ওটা হচ্ছে 4K যেটা।
4Kটা, হ্যাঁ 4Kটা 65 ইঞ্চি A6N।
আচ্ছা আচ্ছা, N
Hisense আপনার 43 থেকে সবগুলোই 4K, 4K Google operating system.
4K, Okay,
জি, A6N, ওইটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 78,000 টাকা 65 ইঞ্চিটা।
78,000 টাকা,
জি, আর আপনার 75 ইঞ্চির দাম পড়বে হচ্ছে 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
জি, Hisense।
ওকে,
পরবর্তীতে আমরা স্যামসাং নিয়ে কথা বলতে পারি। আমাদের স্যামসাং এর হিউজ প্রোডাক্ট আছে ভাই, স্যামসাং এর প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
জি, আপনি দেখতে পারেন যে স্যামসাং এর কিন্তু আমাদের এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা মডেল, 43 ইঞ্চির মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল কিন্তু এটা 43 ইঞ্চি you voice control U8510F, 43 inch 4K এটা।
লেটেস্ট একটা মডেল। এটা কি voice control? আচ্ছা,
আর আপনার সকলে জানেন স্যামসাং কিন্তু আপনার নিজস্ব অপারেটিং সিস্টেমে চলে, যেটাকে বলা হয় টাইজেন অপারেটিং সিস্টেম।
টাইজেন অপারেটিং সিস্টেমে চলে। আচ্ছা,
জি, আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 3 বছরের প্যানেল, 3 বছরের পার্টস, কমপ্লিট ওয়ারেন্টি এবং home service.
Home service.
Home service মডেলটা আমি আবার দেখা যাচ্ছে কিন্তু সবচেয়ে লেটেস্ট মডেল এটি, বর্তমানে সবচেয়ে লেটেস্ট একটা মডেল U8510F।
এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল U851। আচ্ছা
এটা আপনার 43, 55, 65 প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এটা প্রাইসগুলো একটু বলে দিন ভাইয়া।
জি, এটার প্রাইস পড়বে স্যার মাত্র 41,000 টাকা।
41,000 টাকায় এই মডেলটা পেয়ে যাবেন।
জি, এটা সম্পূর্ণ মিডল ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যেই আবার 50, 55, 75 পর্যন্ত হবে নাকি?
হ্যাঁ, 50টা আছে হচ্ছে আপনার DU7700 আরেকটা মডেল, ওইটা পড়বে হচ্ছে আপনার 58,500 টাকা।
ওকে, 58,500 টাকা, 50 ইঞ্চি DU7700,
হ্যাঁ, 00। আর 55 ইঞ্চি এই মডেলেরই হবে সেম এটাই 55 ইঞ্চি, ওইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 66,000 টাকা, 66,000 টাকা।
66,000 টাকা। আচ্ছা,
আর 75, 65 প্রত্যেকটা মডেল আমার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে।
এখন ভিডিও লং হয়ে যাবে হয়তো বা বলতে পারছেন না, কিন্তু আপনাদের যদি কোনো চুজ থাকে, কোনো মডেল পিক থাকে, আপনাদের কোয়ারি থাকে, আমার কাছে বলতে পারেন, আমি আপনাকে সর্বোচ্চ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, স্যামসাং এর গ্যারান্টি ওয়ারেন্টিটা কত দিনের?
স্যামসাং এর গ্যারান্টি ওয়ারেন্টি আপনার আগের যে মডেল 32 ইঞ্চি ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছরের প্যানেল, 1 বছরের পার্টস, হোম সার্ভিস।
আচ্ছা
আর 43 ইঞ্চিতে যত বড় টিভিগুলো আছে অফিসিয়াল, প্রত্যেকটা টিভি হচ্ছে আপনার 3 বছরের কমপ্লিট ওয়ারেন্টি, 3 বছরের প্যানেল, 3 বছরের পার্টস, সম্পূর্ণ হোম সার্ভিস।
আচ্ছা, হোম সার্ভিস থাকবে।
জি
আচ্ছা, তো এই ছিল মোটামুটি। তাছাড়া শাওমি তো অ্যাভেলেবেল আছে না ভাই?
হ্যাঁ, Xiaomi available আছে আমার কাছে
আচ্ছা, শাওমি এখানে 75 দেখতে পাচ্ছি। 75-এর প্রাইসটা শাওমির কত রাখছেন ভাই?
ভাই। Xiaomi price drop হয়, আপ হয়, তো Xiaomi প্রাইসটা আমি ভাই বলছি না, কিন্তু Xiaomi product আছে আমাদের কাছে।
হুম হুম
75 ইঞ্চি এর প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,38,000 টাকা, 1,38,000 টাকা।
1,38,000 টাকা। আচ্ছা, ওকে।
জি
তাছাড়াও যারা আসলে 32, 43, 55, 65 এগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসটা কিন্তু আপনারা ওই সময়ের বেস্ট প্রাইস ইনশাআল্লাহ দেওয়া হবে।
দেওয়া হবে।
কিভাবে অর্ডারটা করবে আপনার থেকে একটু বলে দেবেন।
আমাদের কাছে অর্ডার করার ঠিকানা, নিয়ম হচ্ছে আপনার ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে হচ্ছে আমরা আপনার কুরিয়ারে বুকিং করে দিই, কুরিয়ার খরচ এবং কন্ডিশন চার্জ এবং আমাদের টাকাটা, বাকি টাকাটা দিয়ে আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন।
আচ্ছা, তাছাড়া তো আপনার যারা আসলে ঘরে বসে থেকে অর্ডার করতে চান, আপনার ঢাকার বাইরে হলেও প্রবাসী ভাইরা আছেন অনেকেই, আপনারা কিন্তু বাড়ির জন্য চাইলে পাঠাতে পারবেন।
জি।
জাস্ট ভিডিও কলের মাধ্যমে আপনারা যেই শোরুমটা দেখেছেন, যাকে দেখেছেন, তার মাধ্যমে আপনি ইনশিওর হয়ে নেবেন যে আপনি আসলে কোন জায়গা থেকে কোন টিভিটা নিচ্ছেন, আপনি যেই জায়গার ভিডিওটা দেখেছেন সেই জায়গার ভিডিওটা আসলে আপনি সেই জায়গায় কল করেছেন কিনা। তাছাড়া আপনারা যারা আসলে আসতে চান সরাসরি লোকেশনে এসে দেখে শুনে কম্পেয়ার করেও কিন্তু কিনতে পারবেন। যে কোনো ব্র্যান্ডের টিভি আপনারা চাইলে এখান থেকে একদম রিজনেবল প্রাইসে অফিসিয়াল পণ্যটা পারচেস করতে পারবেন।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।